আপনি কি জানেন ব্রেন টিউমার কি, কিভাবে হয় এবং এর লক্ষণ কি? ব্রেন টিউমার হলো মস্তিষ্কের অভ্যন্তরে অস্বাভাবিক কোষের বৃদ্ধি। এই কোষগুলি মস্তিষ্কের টিস্যুতে চাপ সৃষ্টি করে এবং বিভিন্ন ধরনের লক্ষণ দেখা দিতে পারে। ব্রেন টিউমার দুই ধরনের হয়, ম্যালিগন্যান্ট ক্যান্সার সৃষ্টিকারী ও বেআইন অক্যান্সার সৃষ্টিকারী। ব্রেন টিউমার কীভাবে হয়? ব্রেন টিউমার সঠিক কারণ এবং এখনও অজানা, তবে কিছু ঝুঁকির কারণ চিহ্নিত করা হয়েছে, যেমন কিছু জেনেটিক মিউটেশন বা ত্রুটি, কিছু রাসায়নিক পদার্থের সংস্পর্শ, কিছু ভাইরাল সংক্রমণ, ইমিউন সিস্টেমের দুর্বলতা, কিছু ক্ষেত্রে বংশগত কারণও হতে পারে। ব্রেন টিউমারের লক্ষণ। ব্রেন টিউমারের প্রধান লক্ষণ হলো মাথা ব্যথা, ক্রমাগত মাথা ব্যথা যা সময়ের সাথে সাথে খারাপ হতে পারে, বিশেষ করে সকালের দিকে। বমি বমি ভাব, বিশেষ করে সকালের দিকে। খিঁচুনি, মস্তিষ্কে হঠাৎ অনিয়ন্ত্রিত বৈদ্যুতিক কার্যকলাপের খিঁচুনি। দৃষ্টিশ্রবণ বা কথা বলার সমস্যা, শারীরিক দুর্বলতা বা অসাড়তা শরীরের এক পাশে বা উভয় পাশেই, ভারসাম্য বা সমন্বয়ের অসুবিধা, স্মৃতিশক্তি হ্রাস বা বিভ্রান্তি, মেজাজ ও ব্যক্তিত্বের পরিবর্তন, ক্লান্তি। যদি আপনি বা আপনার পরিচিত কারোর মধ্যে এই লক্ষণগুলি থাকে, তবে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিন।